এখানে প্রশ্নটিতে বলেছে ও কেন্দ্রীয় বৃত্তে AB ও CD সমান দৈর্ঘ্যের দুটি জ্যা, কোণ AOB ষাট ডিগ্রি এবং CD দশ সেমি হলে OD এর দৈর্ঘ্য কত হবে। তাহলে এখানে ও কেন্দ্রীয় বৃত্ত প্রশ্নে বলেছে কি AB এবং CD সমান দুটি জ্যা, তার মানে এই বাহুটা এবং এই বাহুটা সমান, আর CD যেহেতু দশ সেমি তার মানে এটাও দশ সেমি হবে আমাদের। আর এখানে বলেছে কোণ AOB ষাট ডিগ্রি, আমাদের বের করতে হবে ওডির মান কত। এখানে ত্রিভুজ AOB এর ক্ষেত্রে আমরা কোণটা কি পাচ্ছি, AOB হচ্ছে ষাট ডিগ্রি, তাহলে কোণ এ এবং কোণ বি এর মানটা কত? দেখো এখানে কিন্তু ও কেন্দ্রীয় বৃত্তের এ ও এ এবং ও বি একই বৃত্তের ব্যাসার্ধ, তার মানে এটা সমান, তার মানে এই কোণ দুটো কিন্তু আমাদের সমান হবে। তাহলে এখানে আমরা লিখব কোণ এ সমান চিহ্ন কোণ বি ইকুয়াস টু কী হবে, একশো আশি ডিগ্রি বিয়োগ কোণ A O B by two. তার মানে কত হচ্ছে এখানে একশো আশি ডিগ্রি বিয়োগ এখানে ষাট ডিগ্রি বাই দুই, তার মানে কত হচ্ছে একশো কুড়ি ডিগ্রি বাই দুই ভাগ করলে কত হবে ষাট ডিগ্রি। তার মানে এটাও ষাট ডিগ্রি হচ্ছে, এটাও ষাট ডিগ্রি হচ্ছে, তার মানে কি এটা সমবাহু ত্রিভুজ, তার মানে এটাও কিন্তু দশ সেমি, এটাও আমাদের দশ সেমি হয়ে গেল। এবার যেহেতু AB সমান এবং CD সমান, আবার ও সি ও ডি একই বৃত্তের ব্যাসার্ধ, তার মানে কি হলো ত্রিভুজ দুটো সর্বসম হলো, কারণ এখানে ও এ ও বি এবং ও সি ও ডি এরা কিন্তু একই বৃত্তের ব্যাসার্ধ। আবার বলেছে AB CD সমান, তার মানে এই দুটো কি হচ্ছে আমাদের সর্বসম ত্রিভুজ, তার মানে আমাদের কি ত্রিভুজ AOB সর্বসম হচ্ছে কি আমাদের ত্রিভুজ সি ও ডি এর সঙ্গে। তার মানে আমাদের এখানে এইগুলো প্রত্যেকটা বাহু কী পেলাম আমরা সমবাহু ত্রিভুজ পেলাম, তার মানে এই সিওডিটাও সমবাহু ত্রিভুজ হবে, তার মানে এটা দশ সেমি হলে আমাদের ওডিটা কত হচ্ছে দশ সেমি, অতএব ওডি কত হবে আমাদের এখানে দশ সেমি বাহুর দৈর্ঘ্য হবে।